শহর থেকে একটু দূরে শান্ত এক জনপদ। এখানে সময় যেন কিছুটা ধীর গতিতে চলে। তবে সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে এই শান্ত জনপদটা হয়ে ওঠে একদম অন্যরকম। আর সেই দিনটা হলো মঙ্গলবার। এই জায়গাটার নাম বটিয়াঘাটা। আর এখন আমরা এসেছি এই বটিয়াঘাটার ঐতিহ্যবাহী বাজার ও হাটে। চলুন ঘুরে দেখি এই বাজারের অলিগলি আর খুঁজে বের করি কিছু মন ভালো করা গল্প। সপ্তাহের প্রতি মঙ্গলবারে বটিয়াঘাটার এই হাট বসে। ভোর হওয়ার আগেই কৃষকরা তাদের ক্ষেতের তাজা শাকসবজি নিয়ে হাজির হন। টাটকা লাউ, কুমড়া, সিম আরো কত কি। এখানে শুধু কেনাকাটা নয়, এটা যেন একটা মিলন মেলা। গ্রামের সব মানুষ এখানে আসে, গল্প করে আর জীবনের রসদ খোঁজে। বটিয়াঘাটার একটা বড় আকর্ষণ হলো এখানকার মাছের বাজার। রূপসা নদীর কাছাকাছি হয় এখানে পাওয়া যায় একদম তাজা নদীর মাছ। চিংড়ি, ইলিশ, পাবদা, ট্যাংরা এমন সব মাছ যা অন্য কোথাও হয়তো খুঁজে পাওয়া যাবে না। এখানে দর কষাকষিটা এক প্রকার উৎসবের মতো। পেট পুজো ছাড়া কি বাজার শেষ হয়? এখানে রাজীব হোটেলে বিখ্যাত হাঁসের মাংস পাওয়া যায়। তাছাড়া আছে অনেক মিষ্টির দোকান। বাজারের এই অংশে শুধু খাবার নয়, পাওয়া যায় এখানকার স্থানীয় কারিগরদের হাতে তৈরি নানা জিনিস। হাঁড়ি পাতিল থেকে শুরু করে বাঁশের তৈরি কুলা, ঝুড়ি সবকিছুই যেন এখানকার সংস্কৃতির অংশ। বাজার মানে তো শুধু কেনাকাটা নয়, বাজার হলো এক জীবন যাত্রা। এখানে মিশে আছে হাজারো মানুষের গল্প, হাসি, কান্না আর জীবনের স্পন্দন। বটিয়াঘাটা বাজার শুধু একটি জায়গা নয়, এটি এক ঐতিহ্য যা প্রজন্মের পর প্রজন্ম ধরে এখানকার মানুষকে একসুতোয় বেঁধে রেখেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এমন নতুন আরো ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানান পরবর্তীতে কোথায় ভিডিও দেখতে চান আপনারা।